আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিরুন কিচেনে সবাইকে স্বাগতম। আজ নতুন স্বাদে উচ্ছে যে কোনো মাছ দিয়ে আমি নিয়েছি ভোলা মাছের মাথা নিয়েছি, এর আজ তিতা চচ্চড়ি তৈরি করব। তোমরা আমাকে এত ভালোবাসো, আমার ভিডিও দেখো, তোমাদেরকে আমার ভালোবাসা রইল। এটা কি মাছ বলো তো? ভোলা মাছ। প্রথমে মাছটাকে বেছে কেটে ধুয়ে নেব। আমি নিয়েছি ভোলা মাছ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সরষা বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর আমি কিন্তু উচ্ছাকে আমি সরু সরু করে আলু ভাজার মতন কুচে নিয়েছি। এগুলো সবই দিয়ে আজ আমি ভোলা মাছ ছাড় তিতা করব। গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেব। কালো জিরে দিয়ে মাছ ভাজবো। মাছগুলোকে উল্টে দেব। আরে ভোলা মাছ যেন একটু মচমচা ভাজা হয়, না হলে তিতা ভালো লাগবে না। মাছগুলো খুব সুন্দরভাবে মচমচা করে ভেজে নিয়েছি। আর মাছগুলো তুলে নেব, আর বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এইরকম করে সব মাছগুলো ভেজে নিয়েছি। আর একটু অল্প করে তেল দেব। এবার আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। আদা রসুন বাটা দেব, এটাকেও একটু নেড়ে নেব। কুচানো উচ্ছা দেব, অল্প করে লবণ দেব, দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকা খুলে মাঝে মাঝে একটু কষে নেব। আবার ঢেকে দেব কিছুক্ষণ। মাঝে ঢাকনা খুলে সবজি খেয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, যখন সবজি থেকে তেল ছেড়ে যাবে, তখন একে একে করে মশলা দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সরষা বাটা, জিরা ধনিয়া বাটা আর অল্প জল দিয়ে মশলা খেয়ে বেশ কিছুক্ষণ ধরে কষে নেব। খুব সুন্দরভাবে সবজিগুলো কষা হয়ে গেছে। এবার আমি জল দেব।
এবার ভোলা মাছের মাথাগুলো দেব, ধনিয়া বাটা দেব। বাড়িতে থাকলে দিবে, না থাকলে না দিবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তিতা চচ্চড়ি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি। হ্যাঁ, তোমরাও বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। খুব সুন্দরভাবে ভোলা মাছ আর উচ্ছা তিতা রান্না হয়ে গেছে। তোমরা তো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। যারা তিতা পছন্দ করে তাদের জন্যে আর এই রেসিপি।